নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষকেরা অপেক্ষায় রয়েছে কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। ফাইনাল তারিখ ঘোষণা করে দিল আজকে, ঠিক জানিয়ে দিল কৃষকেরা এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে কৃষকদের দেওয়া হবে। কৃষকদের অ্যাকাউন্টে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা দেওয়া হবে এইবার ব্যাংক অ্যাকাউন্টে। সমস্ত কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর। রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ জানালো কৃষকদের জন্য, ঠিক কত তারিখে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠানো শুরু করবে বা কৃষকেরা এই টাকা কবে থেকে পাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, কোন কোন জেলার কৃষকদের আগে দেওয়া হবে, কোন কোন জেলার কৃষকেরা আগে পাবে, কোন কোন কৃষকেরা পরে পাবে, এই টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের দেওয়া হবে তার ফাইনাল তারিখ আজকে জানিয়ে দিল। অবশ্যই আপনারা সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কবে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঠিক যেটা কৃষকদের জন্য কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের প্রত্যেক কৃষকেরা প্রতি বছর দুটি মরশুমে টাকা পেয়ে থাকেন। দুটি কিস্তি আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। প্রতিটি কিস্তি কৃষকেরা ৫,০০০ টাকা করে পান। ফলে একজন কৃষক প্রতি বছর মোট ১০,০০০ টাকা আর্থিক সহায়তা লাভ করে থাকেন। তবে একটা জমির পরিমাণ হিসাবে দেওয়া হয় কৃষকদের এই টাকা আর্থিক সহায়তা। জমির পরিমাণ ১ একর বা কম থাকলে সর্বনিম্ন যেটি কৃষকদের দেওয়া হয় একটি কিস্তি ২,০০০ টাকা করে একজন কৃষককে দেওয়া হয় দুটি কিস্তিতে। ঠিক যেটি সর্বোচ্চ কৃষকেরা ১০,০০০ টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের এই প্রকল্পের টাকা দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একরের কম সে সমস্ত কৃষকেরা ২,০০০ টাকা করে পান। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন কৃষকেরা? তাই এইবার ২০২৫ সালে খারিফ মরশুমের টাকা কবে? কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা মূলত খারিফ ও রবি মরশুমে দুটি মরশুমের শুরুতেই এই টাকা দেওয়া হয় কৃষকদের আর্থিক সহায়তা। ঠিক যেটি প্রথমতম কিস্তি কৃষকেরা পেয়ে থাকেন খারিফ মরশুম। এই মরশুমে আর্থিক সহায়তা সাধারণত জুন মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। বর্ষাকাল চাষের জন্য প্রয়োজনীয় বীজ, সার এবং অন্যান্য কৃষি উপকরণ কেনার ক্ষেত্রে এই অর্থ কৃষকদের সহায়তা প্রদান করা হয়ে থাকে। ঠিক যেটি প্রথমতম কিস্তি কিন্তু কৃষকদের বর্ষাকালে চাষের জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুর জন্য এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়। আর্থিক সহায়তা সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমে কৃষকদের এই টাকা দিয়ে দেওয়া হয়। ঠিক কৃষকদের এইবার কবে আসবে ২০২৫ সালে, তা যেটি কৃষকদের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমে। এই মরশুমে আর্থিক সহায়তা সাধারণত নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রদান করা হয়। যেটি দ্বিতীয়তম কিস্তি কৃষকদের অপরটি রবি মরশুম এই টাকা দেওয়া হয় সাধারণত ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু কৃষকদের দেওয়া হয়। ঠিক এবার কৃষকদের যেটি ২০২৪ সালে প্রথমতম কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ ও রবি মরশুমের টাকা ঠিক কোন মাসে এবং কত তারিখে ঘোষণা করা হয়েছিল, কবে দেওয়া হয়েছিল?
2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা 18ই জুন থেকে কৃষকদের টাকা জমা দেওয়া শুরু হয়েছিল। 2024 সালে কৃষক বন্ধু রবি মরশুমের টাকা নভেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ 30শে নভেম্বর 2024-এর পর টাকা জমা দেওয়া হয়েছিল। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে 2024-এর মধ্যে টাকা জমা দেওয়া হয়েছিল। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে পাঠানো হয় কৃষকদের সরাসরি এই টাকা। এর ফলে কৃষকেরা কোনো রকম মধ্যবিত্ত কৃষকদের হস্তক্ষেপ ছাড়াই সরাসরি তাদের প্রাপ্য অর্থ লাভ করতে পারেন কৃষকরা। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তবে রাজ্য সরকার এই পদ্ধতি অনুসরণ করে কৃষকদের কাজের স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে আর্থিক সুবিধা পৌঁছে দেয় কৃষকদের। রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের টাকা সাধারণত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দ্রুততার সঙ্গে আর্থিক সুবিধা পৌঁছে যায় সমস্ত কৃষকদের, যে সমস্ত কৃষকেরা যোগ্য কৃষক কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। বর্তমানে রাজ্য সরকারের জোর আধার সংযোগের কাজ দ্রুত শেষ করার দিকে আশা করা যাচ্ছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরেই দ্রুত মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে 2025-এ আর্থিক সহায়তা প্রদানের তারিখ ঘোষণা করবেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের যে তারিখ এখনও কিন্তু ঘোষণা করা হয়নি, তবে খুব শিগগিরই কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ মরশুমে 2025-এ আর্থিক সহায়তা প্রদান করার ঠিক তারিখ ঘোষণা করবেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক উপকৃত হবেন এবং কৃষিকাজ ছাড়াই সরাসরি তাদের প্রাপ্য অর্থ লাভ করতে পারবেন কৃষকেরা। রাজ্য সরকার এই পদ্ধতি অনুসরণ করে কৃষকদের কাছে স্বচ্ছতা, দ্রুততার সঙ্গে আর্থিক সুবিধা পৌঁছে দিতে সক্ষম হয়েছে রাজ্য সরকার। ঠিক খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পে যে খারিফ মরশুমে টাকা দেওয়া হবে তার তারিখ কিন্তু ঘোষণা করে দেওয়া হবে ঠিক কিছুদিনের মধ্যে। আর বর্তমানে রাজ্য সরকারের জোর আধারের, যেহেতু ঠিক বর্তমানে আধারের জোর, তার জন্যে সংযোগ সমস্ত দ্রুত কাজ শেষের দিকে নজর রেখেছে রাজ্য সরকার। আশা করা যাচ্ছে এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শিগগিরই খারিফ মরশুমে 2025-এ আর্থিক সহায়তা যেটা দেওয়া হবে সেই টাকা কিন্তু ঘোষণা করা হবে। এখন পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি কবে টাকা দেওয়া হবে বা কোন দিন। তবে এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এ প্রক্রিয়া সম্পূর্ণর পরে মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে 2025 আর্থিক সহায়তা প্রদানের তারিখ ঘোষণা করবেন বলে আশা করা যাচ্ছে। তবে এইবার এই প্রকল্পে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক উপকৃত হবেন, কৃষিকাজ আরও উন্নত হবে বলে আশা করা যাচ্ছে। তবে যখনই টাকা রিলিজ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে, সেই দিন কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢোকা শুরু হয়ে যাবে। যেই দিন টাকা দেওয়া হবে সেই দিন সবার আগে প্রমাণ সহ সমস্ত কিছু ভিডিও আনবো। অবশ্যই আপনারা চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।